বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের ব্যাখ্যামূলক অনুষ্ঠান কোরআনের সূত্র আয়োজনীয় অনুষ্ঠানে। আপনারা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। বলছিলাম মুনাফিকি করলে কিন্তু আমল নষ্ট হয়, ইমান নষ্ট হয়, এবং মুনাফিকদের শুধু ইমান আর আমল নষ্ট হয় তা না, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, মুনাফিক যারা তারা থাকবে জাহান্নামের একদম তলদেশে। বলছিলাম এমন কাজ করলে ইসলাম থেকে বের হওয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা, এবং ভালো ভালো আমল যা করেন আপনি পঞ্চাশ বার হজ করেছেন কিন্তু এমন সব খারাপ কাজ আপনার মধ্যে একটা আছে, পঞ্চাশ বার হজের সব সব দশ বার ওমরার হজ সব কোটি কোটি টাকা জাকাত দিয়েছেন সব মাইনাস। আল্লাহর পথে বাধা দিলে সেটা কি? আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আন সাবিলিল্লাহি আযাল্লা আ'মালাহুম। সূরা মুহাম্মদ, এই সূরা মুহাম্মাদের প্রথম আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহর হস্তে যারা বাধা দেয়, এটার অর্থটা কি এটা কিন্তু বুঝি না আমরা। একজন মানুষ ভালো হয়ে চলতে চায়, একজন মানুষ দ্বীনের পথে আছে, একজন মানুষ হকের পথে আছে, একজন মানুষ কোরআনের পথে আছে, কোরআন পড়ে, পড়ায়, শোনায়, প্রচার করে, প্রসার করে, কোরআন অনুষ্ঠান করে, মানে এক কথা ইসলামকে নিয়ে আসে, আপনি সেটাকে বাধা দিলেন। অথচ একজন ভালো মানুষ নামাজ কালাম পড়ে, একজন অফিসার হতে পারে, বিভিন্ন ধরনের অফিসার, বিভিন্ন জায়গার অফিসার হতে পারেন, একজন বড় বড় অফিসার হতে পারে, সে দাঁড়িয়ে রেখেছেন, সে নামাজ কালাম পড়ে, সে কোরআন শরীফ তেলাওয়াত করে, এখন তার উপর নজরদারি, কে সে এই কাজটি করলো, এটাকে বলা হয় আল্লাহর পথে বাধা। একজন মানুষ দান সদকা করে, এখন আপনি চিন্তা করেন এত টাকা সে কই পায়, বা এই কাজটি ভালো কাজ করে কেমনে করে। এই জন্য আল্লাহ পাক বলছে আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আযাল্লা আমালাহুম, কিছু মানুষ যারা আল্লাহর রাস্তায় চলে এদেরকে বাধা সৃষ্টি করে, ডিমোশন দিয়ে দেয়, বাজে জায়গায় পোস্টিং দেবে, সমাজে তার দাম কম, মূল্যায়ন কম। এটাকে কোরআন কারিমে এটা পড়ে দেখবেন সূরা মুহাম্মাদের এক নম্বর আয়াতের ব্যাখ্যাগুলি। আপনি যদি কোনো কুফরি করেন, কোনো ধরনের কোনো যদি কুফরি বলতে গুনাহের কাজ করেন, আল্লাহর কোনো বিধানকে গোপন করেন, প্রত্যাখ্যান করেন, তারপর অবজ্ঞা করেন, আল্লাহর কোনো হুকুমকে যদি আপনি দাম্ভিকতার সাথে এড়াইয়ে চলেন, প্রয়োজন নাই এটা মনে করেন, এই যুগে এটা চলে না, খাপ খায় না, এরকম যদি কিছু হয় সেটাকে বলা হয় কুফরি। এ ব্যাপারেও কিন্তু কোরআন কারিমের মধ্যে পরিষ্কার করে বলা হয়েছে সূরা মুহাম্মদ আট এবং নয় আয়াত নাম্বার। আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা কাফারু ফাতা'সাল লাহুম ওয়া আযাল্লা আ'মালাহুম যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। যারা কুফরি করেছে তাদের জন্য ধ্বংস। আল্লাহর একটা হুকুম গোপন করা, পাশ কাটিয়ে চলা, নিজেকে এটা প্রয়োজন মনে না করা, নিজে এটাকে পাশ কাটায় যাওয়া, অর্থাৎ নিজের এটা দরকার নাই, এখানে একটু এইটা মানলে আমার একটু ব্যবসায়িক ক্ষতি হতে পারে, চাকরির ক্ষতি হতে পারে, সামাজিক দিক থেকে আমি একটু একটু ডিমোশন হতে পারে, অতএব আল্লাহর হুকুম ঠিক আছে সবই তো মানি, এইটা একটু আমি পাশ কাটাই গেলাম, এইটাকে একটু আমি হাইট রেখে চললাম, এটাকে কুফরি বলা হয়। আল্লাহ পাক বলছেন যে তারা এই সমস্ত কাজ যারা করবে তাদের আমলকে একেবারে নিষ্ফল করে দিয়েছেন, তাদের আমল একদম বিনষ্ট করে দেবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তাদের আমল বরবাদ করে দিবেন, যতই ভালো কাজ করুক না কেন। জীবনে যত হাসপাতাল করেছো, জীবনে যত ভালো ভালো কাজ করেছো, মানুষের উপকার করেছো, জনপ্রতিনিধি হোক, ইমাম হোক, খতিব হোক, যত নামাজ কালাম যা করেছেন সব শেষ মুহূর্তের মধ্যে। সূরা আলে ইমরান আয়াত একুশ বাইশ, এখানে কি বলা হয়েছে? যারা ধর্মপ্রচারক বা সত্যবাদী, যারা ইসলামের কথা বলে, তাদেরকে যদি কোনোভাবে অন্যায়ভাবে হত্যা করে তাহলে তার কি শাস্তি হবে? এখানে বলা হয়েছে ইন্নাল্লাযীনা কাফারু ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম উলাইকা আল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, আল্লাহর বিধানকে অস্বীকার করেছে এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করেছে। নবীদের কি অপরাধ ছিল? সত্য কথা বলেছে, ইসলামের কথা বলেছে, সত্যের বাণীর কথা বলেছে, আল্লাহর সাথে মানুষকে পরিচয় করে দেওয়ার কথা বলেছে, অথচ তাদেরকে হত্যা করে দেওয়া হয়েছে। এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তির কথা বলেছে যে তাদেরকে সব ধরনের শাস্তি ঘিরে ধরবে, ঘিরে ফেলবে এবং তাদের কোনো সাহায্যকারী পাওয়া যাবে না। সেই সময় একমাত্র তারা জাহান্নাম ছাড়ার কোনো উপায় থাকবে না। আরও গুরুত্বপূর্ণ তথ্য পয়েন্ট আমাদের কাছে রয়েছে যে কাজগুলি করলে ঈমান থাকে না, আমল থাকে না, ইসলাম থেকে খারিজ হয়ে যায় এবং জাহান্নাম এবং অশান্তি সুনিশ্চিত। ইনশাআল্লাহ তাআলা আজিজ, সময় পেলে আমরা আরও একটি পর্ব নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কোরআনের সূত্র অনুষ্ঠান আপনি দেখুন, মানুষকে বলুন, আল্লাহ আপনাদের উপর আমাদের উপর রহম নাজিল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।